রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জাতির পিতা ইব্রাহিম রাসূল যেসব কল্পিত মূর্তি নিয়ে কথা বলেছেন, Quran সে ব্যাপারে কি বলে? আমরা যদি Quran এর 26 নম্বর সূরা শুআরা এর 69 থেকে 78 আয়াতগুলি দেখি, সেখানে বলা হচ্ছে, তাদেরকে তুমি ইব্রাহিমের খবর পড়ে শোনাও, সে যখন তার বাবাকে ও তার কওমকে বলে, তোমরা কি সবের পূজা অর্চনা করছো? তারা বলে, আমরা তো মূর্তির উপাসনাই করছি আর সেগুলোর কাছে বসে ধ্যান সাধনা করে থাকি। ইব্রাহিম বলে, তোমরা যখন ডাকো তখন তোমাদের কোনো কথা ওরা শোনে কি? সে বলে, তোমরা যখন ডাকো তখন তোমাদের কোনো কথা ওরা শোনে কি? কিংবা তোমাদের উপকার করতে পারে কি? অথবা তোমাদের কোনো ক্ষতি করতে পারে কি? তারা বলে, না, তবে কি আমরা আমাদের বাবা, দাদা, নানা, পরনানা এদেরকে এমন ধারাই করতে দেখেছি। ইব্রাহিম বলে, তোমরা যাদের পূজা অর্চনা করছো সেগুলো কি তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা আর তোমাদের পূর্বপুরুষরা? সুতরাং ওরা তো আমার বিপক্ষে, একমাত্র সারা জাহানের প্রতিপালক ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছেন তারপরে পথ দেখিয়ে দিয়েছেন। 2 নম্বর সূরা আল বাকারার 168, 169, 170 আয়াত তিনটিতে বলা হচ্ছে, শোনো হে মানবজাতি, দুনিয়ার বুকে হালাল ও পবিত্র যা রয়েছে তোমরা তাই খাও দাও, শয়তানের পদঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য দুশ্মন। সে তোমাদেরকে অসৎ অশ্লীল কাজের নির্দেশ দেয়, আর তোমরা যা মোটেই জানো না এমন সব কথাই যেন আল্লাহ তাআলার উপরে চাপিয়ে না দাও। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাই তোমরা মেনে চলো, তখন তারা বলে, আমরা তো পূর্বপুরুষদের আচার ব্যবহার মেনে চলব, এমনকি তাদের পূর্বপুরুষরা নির্বোধ হলেও সঠিক পথ না পেলেও। তো চিন্তা করে দেখুন, নিজেদের হাতে বানানো যত দেব দেবী ভগবান, এগুলি তারা উপাসনা করে যাচ্ছে, বানিয়েছে নিজেরা। তো জাতির পিতা এই সব কল্পিত মূর্তি নিয়ে তিনি যেসব কথাগুলি বলেছেন সেগুলি আপনারা জানতে পারলেন। আজ 2020 সালে আমরা দেখলাম ভারতের পশ্চিমবঙ্গে সেই মুর্শিদাবাদের কাছে মূর্তি বিসর্জন দিতে যেয়ে সেখানে 5 জন নৌজওয়ান তারা ডুবে মরল। এই মূর্তির কি কোনো ক্ষমতা রয়েছে? যদি ক্ষমতা থাকতো তাহলে অন্তত তার ভক্তদেরকে তো বাঁচিয়ে নিত, কিন্তু না, এগুলি সব কল্পনা। আর কল্পনা কোনো একজন মুসলিম অন্তত শান্তিপ্রিয় ব্যক্তি রবের কিংডমে অনুসরণ করতে পারে না। তাই আসুন আমরা সবাই Quran এর নিয়ম নীতি মেনে জীবন কাটাই। ইনশাআল্লাহ এই দুনিয়া আমাদের শুধরে যাবে, আর পরকালে আমরা সেই অনন্তকালের আগুন থেকে, যেখানে যুগ যুগ ধরে জ্বলতে থাকবে, সেই আগুনে জ্বলা থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ আমাদের সবারই সহায় হন।